আজকে ভিডিওটা থাকছে সিলেটের অন্যতম একটি খাবার, এছাড়াও ছোটকালের মতো একটা দৃশ্য। এই খাবারটা বলে বোঝা যাবে না, একরকম ভিডিওর সাথে দেখলে বুঝতে পারবে। এবং দুপুরের ম্যাচের খাবার, এবং তার সাথে আছে সিলেটে ঘন্টা ঘন্টা পর পর বৃষ্টি এবং গরম চায় চুমুক। ভিডিওটা এক কথায় মাথা নষ্ট হতে চলেছে। এই কি খবর তোমাদের, নতুন একটা ভিডিও তো সবাইকে স্বাগতম। সিলেট কিন্তু বাংলাদেশের সবচেয়ে ভারী বৃষ্টিপাত এলাকা, মানে প্রচুর বৃষ্টি হয় এখানে। তোমরা যদি কখনো সিলেটে ঘুরতে চাও তাহলে বুঝবে, এমনি ঘন্টার পর পর ঘন্টা বৃষ্টি হয়। মানে সিলেটে যারা তাদের থাকে তাদের কাছে খারাপ লাগতে পারে, বা টুরিস্টদের কাছে কিন্তু, বা আমার কাছে চরম লাগছে এই বিষয়টা। এখন যে খাবারটা তোমাদেরকে দেখাবো এটার নাম হলো আখনি। এটা ভাই মনে হচ্ছে পুরো একটা ইফতারির মতো, কি বলবো। এটার এটা আমি আগে কখনো খাইনি, বাংলাদেশের বিভিন্ন এলাকায় ওটা চলে কিনা আমি জানি না, যদি চলে অবশ্যই কমেন্টে জানাও। এই দেখো, এই একটা খিচুড়ির মতো একটা জিনিস পোলাও চাউল দিয়ে রান্না করে, তার সাথে ভাই কি কি দেয় আমি তোমাদেরকে এখনই দেখাচ্ছি। দেখো, পেঁয়াজি দেয়, ছোলা দেয়, আলুর চপ দেয়, বেগুনের চপ দেয় এবং এমনকি ছোট একটুকু মাংসও দেয়। মানে এটা কি ধরনের খাবার বুঝতেছি না, আমার কাছে মনে হচ্ছে একটা ইফতারি। ওকে, খাবারের স্বাদটা মোটামুটি এমনি সাধারণ মতোই, বেশি মানে জনপ্রিয় হওয়ার তো কিছু না। এবং সাথে আমি এক প্যাকেট বিস্কুট নিয়ে নিলাম, কেননা কিছুক্ষণ পরে বৃষ্টি নামবে এবং চার সাথে খাইতে হবে। বলতে না বলতে ভাই কিছুক্ষণ পরে বাইরে ঝুম বৃষ্টি সরে গেল এবং আমি আর আমার ভাই আবার চা বানিয়ে নিলাম। এটা ভাইয়ের টেবিল। তো যে বিস্কুটটা আনছিলাম ভাই, এটা ভাই চুবানোর সাথে মানে এক সেকেন্ড দেরি করার আগে, মানে আমার গাল পর্যন্ত পৌঁছানোর আগে যদি দেরি করো তাহলে গলে হাত থেকে পড়ে যাবে। এই বিস্কুটের নামটা কি জানি না। তো কালকে যেহেতু আমি শ্রীমঙ্গল যাবো, এর জন্য আমার দুটো শার্ট আমি ধুয়ে দেবো, কেননা আমি বেশি জামা কাপড় নেই না, এর জন্য হুইল সাবান নিয়ে আসলাম এবং ট্যাবের পানি ছেড়ে দিলাম। দেখো ভাই, প্রথমে হুইল পাউডার ঢেলে নেওয়ার পর ট্যাবের পানিটা ছাড়লে করাই অটোমেটিক এটি আর কি গলিয়ে যাবে। কি কি ভাই আমার মতো হুইল পাউডার গলানোর পরে এই ফেনা নিয়ে মজা করো ভাই, আমার তো ছোটবেলার কাহিনী মনে পড়ে। আমি এটা নিয়ে আমার কালকে হওয়ার সময় বাসা অনেক মজা করি, অস্থির লাগে। কার কার লাগে কমেন্ট অবশ্যই জানিও। তো এখন আমি আমার সামনে শার্ট দুটা এর ভিতর দিয়ে দেবো। তো আর একটা বিষয়, আমার এক শার্টের পকেটে টাকা ছিল, আমি খেয়াল করি নাই, তো সেই শার্টের পকেটে পনেরো টাকা পুরো ভিজে গেছে। যেহেতু আমার শার্ট ধোয়া হয়ে গেছে, এখন এটাকে ছাদে নিয়ে যেতে হবে না। তো চলো তোমাদের ছাদটাও দেখাই। ভাই আমি অনেক গল্পতে এবং মুভিতে দেখি যে মালিকের মেয়ের সাথে ধাক্কা লাগে সিঁড়িতে, এরকম কোনো কিছুই ঘটেনি আমার সময়। এটাই হলো ছাদ, ছাদটা হলো তোমার চারতলার উপরে, দেখতে অনেক খারাপ, কি বলবো। আমার ছাদটা ভালো আর কি, বিকেল বেলা অনেক সুন্দর একটা জায়গা বলতে পারো। দেখো আমি আমার শার্টগুলোকে নেড়ে দিচ্ছি, তখন পরে শার্টগুলোকে নাড়ার পরে ক্লিপ দিয়ে ওটাকে ডেকে দিতে হবে, কেননা ক্লিপ দিয়ে না দেখলে এখানে কিন্তু প্রচুর বাতাস, হলে কিন্তু পুরোটা উড়ে চলে যাবে। হ্যাঁ, আমি যেখানে আছি এটা মোটামুটি একটা ভালো এলাকা বলতে পারো, এখানে অনেক বড় বড় বিল্ডিং কিছু আছে, মানে সেটা একটা মেইন শহর আর কি। এরপর আমি আবার নিচে নেমে আসলাম। দেখো ভাই ম্যাচে আমি একা, এখন কেউ নাই। তো আমি আমার ভাইয়ের হুইল চেয়ারটা নিয়ে একটু মজা করছিলাম, আমি ফ্রিল্যান্সিং করি, আমিও ভাবতেছিলাম এরকম একটা চেয়ার কিনবো। তো এরপরে ভাই এই দেখো এইটুক এক টুকরো মাংস আর কি আমার দুপুরের মিল, কি বলবো। আর সাথে হলো আলু ভাজি এবং পাতলা ডাল, কিছু কারণে খাইতে হবে। তো আমি এটা আমার প্লেটটা ধুয়ে নিলাম এবং আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড ডাউল নিয়ে বসে পড়লাম খাইতে। তো আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, এবং তুমি কোথা থেকে দেখছো তাও জানিও। বা একটা ভিডিও তৈরি করতে বা এডিট করতে অনেক সময় বা কষ্ট লাগে, তোমরা একটা ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকবে এরকম নতুন ভিডিও দেখতে, একটু সাপোর্ট দিও। ওকে, তো বাই বাই। এত সময় আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন আরো ভিডিও আসতে চলেছে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।